আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জুমার নামাজটা শেষ করার পরে আসছিলাম মূলত আমাদের ধানের জমিগুলো দেখার জন্য আর মানে কি অবস্থা, ফসলের অবস্থা কি, এগুলো তো সবসময় পরি মানে পরিচর্যা করা লাগে আর এই কারণে দেখতে আসছিলাম। যে আপনাদেরকে দেখাই, মানে এটা হলো একটা আমাদের ধানের জমি আর এটা মোটামুটি অনেক বড়, আমাদের এখানে মানে পাঁচ ঘন্টার মতো জমি, এখানে মোটামুটি পাঁচ ঘন্টার মতো জমি। আর অলরেডি ধানের শীষটা এখন চলে আসছে, এই দেখতেছেন ধানের শীষটা চলে আসছে। আর আমাদের এখানে মানে মানে এটা একটা খালফাড়, এখানের মধ্যে আমরা কিছু ঘাস লাগাইছিলাম, দেখতে পাচ্ছেন কিছু ঘাস আছে। আর এখানে কিছু টমেটো গাছ লাগানো আছে, যে টমেটো গাছ এবং কি মিষ্টি কুমড়া গাছ আছে এখানে। এই এগুলো হলো মিষ্টি কুমড়া গাছ। আর এই চতুর্দিক দিয়ে ঘাস লাগানো আছে। এই ঘাসগুলো কিন্তু আমাদের লাগানো ঘাস, এগুলো আবার মনে করিয়েন না এগুলো এমনি উঠে গেছে, এগুলো কিন্তু লাগানো ঘাস। আর এখানে ভিতরে অনেকগুলো মিষ্টি কুমড়া গাছ আছে, এটার মধ্যে মিষ্টি কুমড়া আছে। আমি আপনাদেরকে দেখাই মিষ্টি কুমড়া। এই যে দেখেন ভিতরে ভিতরে অনেকগুলো মিষ্টি কুমড়া আছে। এই যে এই যে দেখা যাচ্ছে মিষ্টি কুমড়া, আরও অনেকগুলো আছে সব ঘাসের ভিতরে। এই যে একটা প্রায় এখানে একদম সব মিলে আমি একবার গুনছিলাম প্রায় পঞ্চাশটার মতো হবে মিষ্টি কুমড়া এই মানে এইগুলোর ভিতরে আছে, মানে ঘাসের ভিতরে। আর আমরা মিষ্টি কুমড়াগুলো এখন নিতেছি না, কারণ হয়েছে মানে মিষ্টিগুলো এগুলো পাকবে, পাকার পরে আমরা নিব, নেওয়ার পরে মিষ্টি কুমড়াগুলো কাটবো এবং কি এখানে যা ঘাস আছে মানে ঘাসগুলো কাটি গরুর জন্য নিব। এখন এখানে কিছু ধরতেছি না, কারণ হয়েছে দুইটা একই সাথে করতে হবে। মানে এখন যদি ঘাসগুলো কাটি মিষ্টি কুমড়া নষ্ট হয়ে যাবে, ঘাসটা লাড়া খাইলে নষ্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে আরও মিষ্টি কুমড়া দেখাই। এই যে দেখতেছেন এই যে একটা আছে, আর এখানে কিছু টমেটো আছে, এখানে পাকি রয়েছে, টমেটো পেকে গেছে অনেকগুলো। আর এই যে সব এগুলো হলো একদম দেশি ঘাস। এই যে এটার ভিতরে দিয়ে আরও একটা আছে, এই যে একটা মিষ্টি কুমড়া আছে, দেখা যায় কিনা, এই যে ভিতরে আরও অনেকগুলো আছে। এই যে টমেটো সবগুলো পাকি রয়েছে, সবগুলো টমেটো একদম পাকি গেছে। এই যে মাশাআল্লাহ এখানে অনেকগুলো টমেটো একদম পুরা মানে একদম পুরা পাকা, টমেটোগুলো পুরা পাকা। এগুলা বিকালে আসে নিয়ে যাব মানে বাসার জন্য। এই গাছে আছে কিনা এখানেও, এই যে দেখেন এখানে মূলত একটা গাছ, একটা গাছের মধ্যে কয়টা কুমড়া আমি আপনাদেরকে দেখাই। এই একটা, তারপরে একটা দুইটা, এই একটা তিনটা, তারপর আরও আছে, এই একটা চারটা, এই একটা পাঁচটা, পাঁচটা, পাঁচটা।
এই একটা গাছের মধ্যে পাঁচটা কুমড়া আছে, এই একটা গাছের মধ্যে এখানে পাঁচটা আপনাদেরকে দেখাইছি, একটা গাছের মধ্যে পাঁচটা কুমড়া আছে। আরো আছে মনে হয় মানে জংলাগুলোর ভিতরে, মানে খুঁজতে পাওয়া যাবে। আর এই দেখেন কি সুন্দর বাতাস, মানে বাতাসে ধানগুলা, ওয়াও। আপনাদেরকে দেখাই, এটা হলো আমাদের মানে এই বিলটাকে আজমপুর বিল বলে আর কি। এ দেখেন বিশাল বিল, চতুর্দিকে সব ধান আর ধান, ধান আর ধান, ধান। আমার মনে হইতেছে ধানগুলো একদম মানে ঈদের পাঁচ ছয় দিন পরে মানে পুরো ইয়ে হয়ে যাবো, মানে বাতি হয়ে যাবো, ছড়াগুলা বাতি হয়ে গেলে তারপরে কাটি আমরা মানে ধানগুলো নিবো আর কি। এখন পুরোপুরি কিন্তু ডেগা, মানে এগুলোর ভিতরে এখন পানি হয়েছে কিন্তু এখনো ইয়া হয় না, মানে শক্ত হয় না। আমাদের হলো এই একটা জমি আপনাদেরকে দেখাই, এই একটা জমি, তারপর এই পরেরটা আবার আমাদের, তারপর এর পরেরটা ওই এর পরে একটা আছে ওইদিকে একটা আমাদের, আবারও আছে ওই যে সামনে একদম লাল কাপড় দেখা যাচ্ছে না, ওইখানে আবার আছে দুইটা জমি। আর আমাদের বাড়ির সামনে আছে আরো কিছু জমি আছে। যাক সব মিলে আলহামদুলিল্লাহ ধানের ফসল এখনো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো আছে। মানে সামনে যদি ভালো থাকে আপনারা দোয়া করবেন আমাদের জন্য, মানে আমাদের কৃষি কাজগুলো যেন আরো ভালোভাবে সুন্দরভাবে করতে পারি। মাশাআল্লাহ এবার আমাদের কিন্তু কুমড়ার ফলনও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবং টমেটো অনেক ভালো হয়েছে। কিন্তু সমস্যার বিষয় কি, মানে আমাদের টমেটোগুলা গাছ থেকে পাড়ে নিয়ে বিক্রি করব, মানে বিক্রি করার কোনো কোনো ইয়ে নেই। কারণ হয়েছে আমরা মানে টমেটোগুলো আমাদের আস্তে আস্তে টমেটোর কেজি এখন হচ্ছে ছয় টাকা ষাট টাকা। আর যদি আপনাদের মিষ্টি কুমড়ার কথা বলি, মিষ্টি কুমড়ার কেজি প্রায় দশ টাকা পনেরো টাকা, এটার বেশি মিষ্টি কুমড়ার কেজি নেই। তাহলে মানে এগুলো এখন আমরা আর বিক্রি করে কোনো ফায়দা হবে না। এই কারণে আমরা এগুলোকে নিয়ে মূলত ওই যে গরুর খাবার হিসেবে ব্যবহার করতেছি। মিষ্টি কুমড়া, টমেটো, মানে সবগুলোই গরু হিসেবে খাবার হিসেবে ব্যবহার করতেছি। যা আমাদের নিজস্ব প্রয়োজন হয় মানে ঘরে, এছাড়া আমি আর সবগুলো আমরা ইয়ের জন্য গরুর খাবার হিসেবে ব্যবহার করি। কারণ হয়েছে এগুলো পাঁচ টাকা ছয় টাকা যদি বিক্রি করি, আমি এখান থেকে মাঠ থেকে এগুলো মানে একজন লোককে ফাটাবো এগুলো নেওয়ার জন্য, মানে ওই লোককে নিলে ওই লোকের হাজিরা হবে না, বাজারে নিয়ে বিক্রি করলে মানে ওই লোকের হাজিরাও হবে না। এই কারণে আমরা চিন্তা করছি এগুলো সব কিছু কিন্তু ইয়ে করবো, সব গরুকে দিয়ে দিব। আমি মাঝে মধ্যে আপনাদেরকে দেখাই ওই যে লাউ কাটি গরুকে দিতেছি বা মিষ্টি কুমড়া কাটি বা অনেক কিছু কাটি কাটি দিয়ে দিতেছি। এগুলো কিন্তু আসলে রিয়েলি আমি কিন্তু এগুলো কোনো মিথ্যা না, এগুলো আমি মানে সবসময় গরুকে দিয়ে দিই। মাঝে মধ্যে ওই যে মোবাইল হাতে থাকলে মানে ভিডিও করে আপনাদেরকে দেখাই। এই যে গাছের ফাঁকে ফাঁকে অনেক টমেটো আছে, আপনাদেরকে তো আমি পুরো দেখাইতে পারি না। এই যে এখানে অনেক টমেটো আছে, এগুলোর ভিতরে অনেক টমেটো। এগুলো একটা গাছ থেকে যদি টমেটো আমি পারি, তা একটা গাছ থেকে ছয় থেকে সাত কেজি টমেটো হবে একটা গাছে। এই যে টমেটোর কোনো অভাব নেই। এই যে দেখেন আপনারা ক্লিয়ার দেখতে পারতেছেন কিনা এটা আমি জানি না, কিন্তু টমেটোর কোনো অভাব নেই। এটার ভিতরে কিন্তু ইয়ে আছে, মিষ্টি কুমড়া এটার ভিতরে আছে। আর এদিকেও আরও কিছু গাছ আছে, এই যে এইদিকে আরো কিছু গাছ আছে, মানে গাছগুলো একদম এই এখান থেকে ওই একদম ওই মাথা পর্যন্ত, মানে এই গাছের কোনো কমতি নেই, এই যে এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত। মানে ধানের জমির মধ্যে আসতেছে সুন্দর একটা বাতাস আসতেছে, এই ফিল্ডে আসলে সেই মানে অস্থির অস্থির এই ফিল্ডটা সেই। আসলে রোডটাও প্রচুর, মানে বাতাসটা কিন্তু সেই ভালো লাগতেছে, সেই মানে বলি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, মানে এত ভালো লাগতেছে, শান্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।